জলের পাইপ ফেটে বিপত্তি, সেই কারণেই বাড়িতে খাবার জল পাচ্ছে না বাসিন্দারা। ঘটনা ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বাসুদেবপুর মোড় সংলগ্ন বেনেপাড়া এলাকায়। যদিও পৌরসভার পক্ষ থেকে দ্রুত জলের পাইপ লাইনের কাজ শুরু হয়েছে জোর কদমে। ওয়ার্ডের বাসিন্দাদের দাবি, জলের পাইপ লাইন ফেটে যাওয়ায় গত 3 থেকে 4 দিন তারা জল পাচ্ছে না, সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। এই ঘটনার প্রতিবাদে শনিবার সকালে পরের বাসিন্দারা অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় আরামবাগ থানার পুলিশ। তাদের আশ্বাসে 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা অবরোধ তুলে দেয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর জানতে পেরে পৌরসভার পক্ষ থেকে দ্রুত পানীয় জলের পাইপ লাইনের কাজ শুরু হয়েছে।
আমরা 4 দিন ধরে জল নেই।
কেন জলটা নেই কেন?
এই যে কাজ, রাস্তার কাজ চলছে, পাইপ ফাটিয়ে দিয়েছে কলের, সেই জন্য।
কোথায় কোথায় জানিয়েছেন যে এরকম এই সমস্যা হচ্ছে?
পৌরসভায় জানিয়েছি,
কাউন্সিলর
সবাইকেই জানানো হয়েছে একটু আধটু করে।
তো কিভাবে জল খাচ্ছেন কিভাবে?
রাস্তা থেকে জল নিয়ে আসছি, রাস্তার মোড় থেকে জল নিয়ে আসছি।
সেই জন্য কি আজকে অবরোধ করেছিলেন?
হ্যাঁ, সেই জন্য আজকে পথ অবরোধ করতে বাধ্য হয়েছি।
পাইপ লাইন কি বাগানো হয়েছে না হয় না?
এখনো হয়নি, ওরা কোনো কাজই করতে চাইছে না, টাকা চাইছে তার বদল।
কিসের জন্য টাকা চাইছে?
ওই পাইপ সারাতে ওরা ফাটিয়ে দিয়েছে, আমাদের কাছ থেকে টাকা চাইছে।
ওই গ্যাসের পাইপ লাগাতে গিয়ে আমাদের জলের লাইন ফাটিয়ে দিয়েছে। আমরা খবর পাওয়া মাত্রই লোক পাঠিয়ে দিয়েছি, কাজ হচ্ছে।
এই রাস্তা সব খুঁড়ে ইয়ে করছিল, কাজ করছিল, করতে করতে জলের লাইনগুলোকে সব নষ্ট করে দিয়েছে। এই এলাকা, পুরো এলাকাটা বা জল, আবার জলবিহীন অবস্থাতে এরা দিন কাটাচ্ছে। আর 4 দিন ধরে, 4 দিন ধরে এরা জলবিহীন অবস্থায় জানানো হয়েছে। পৌরসভাকে জানানো হয়েছে, পৌরসভার জল বিভাগকে জানানো হয়েছে, হ্যাঁ, থানাকে জানানো হয়েছে। তারা এসে এখানে এলাকার মানুষ আজকে রাস্তা অবরোধ করেছিল, তা থানা এসে রাস্তা বললো যে আমরা ব্যবস্থা নেবো, করে এটাকে তুলে দিয়ে গেল তারা। তা আমরা অনুরোধ করছি যাতে এখানেতে পৌরসভা এই এলাকার মানুষের জলের অন্তত ব্যবস্থা করে, আর নিদেন পক্ষে এখানেতে ওদের যে ট্রাঙ্ক আছে, জলের ট্রাঙ্ক আছে, সেখানে জলের ট্রাঙ্ক দিয়ে এই ইয়েটাকে, ব্যবস্থাটাকে আপাতত একটা কিছু ইয়ে করে যেন।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 2 নম্বর ওয়ার্ড।
কোন জায়গা?
হ্যাঁ, এটা বাসুদেবপুর বেনেপাড়া।
কোন জায়গা এটা?
কাউন্সিলরকে জানানো হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ।
কাউন্সিলরকে জানানো হয়েছিল?
কদিন ধরে জল পাচ্ছেন?
জল নেই, 4 দিন ধরে আজকে জল পাচ্ছি না আমরা। এখান দিয়ে আমাদের লাইন গেছে, লাইনগুলো ওখানে খুঁড়েছে, খুঁড়তেই ফেটে গেছে, জল অন্যদিকে বেরিয়ে যাচ্ছে, বাড়িতে জল যাচ্ছে না কলেতে।
লাইন হয়েছে এটা?
এটা গ্যাসের লাইন যাচ্ছে।
তারপর কদিন ধরে জল পাচ্ছেন না?
4 দিন ধরে আজকে পৌরসভা থেকে ট্যাঙ্ক পর্যন্ত দিয়ে যাচ্ছে না এখানে।
কি করে জল খাচ্ছেন কি করে?
বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে, নিয়ে এসে কত চালাবো আমরা? জামা কাপড় জড়ো হয়ে আছে বাড়িতে, কাচতে পারছি না কিছু না। হ্যাঁ, একটা খাওয়ার জল, পায়খানার জল, রান্নার জল, কোনো কিছুই পাচ্ছি না আমরা।
এই জায়গাটা কোথায়?
বাসুদেবপুর বেনেপাড়া।
এটা কথাটা ঠিক নয়।
আচ্ছা, আপনাদের কি জানানো হয়েছিল?
না, আমাদের যেটা আমরা মেন লাইন রিপেয়ারিংয়ের জন্য জানানো হয়েছিল, আমরা মেন লাইনটা অলরেডি রিপেয়ার করে দিয়েছি, সেটা রামকৃষ্ণ ভাণ্ডারের সামনে।
এখন যেটা সমস্যা হচ্ছে, কি কি ভাবছেন এই বিষয়টা নিয়ে?
এটা আবার এটা নতুন করে এখানে ফাটিয়ে দিয়েছে, যেখানে গ্যাস লাইন তৈরি হচ্ছে। এটা তো করে দেবে এক্ষুনি, এই যে লোকজন আছে ওদের, আমরা করে দেবো।
বলছি নাকি 4 দিন ধরে জল
না, এটা ঠিক নয়, কথা ঠিক নয়। সকালে 9:30টাও জল দেওয়া হয়েছে লোককে। এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি এখানে এসেছি তো স্যার।
জলটা পড়ে, এখানে জলটা পড়ে না।
স্যার আমি পাঠিয়ে দিচ্ছি, হেলিপ্যাডে জল পাঠিয়ে দিচ্ছি স্যার, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, অলরেডি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ স্যার। আর এখানে ওই বাসদেবপুরে যেটা হয়েছে ফাটিয়ে দিয়েছে গ্যাসের লোকেরা, এইটা থেকেই জল বেরোচ্ছে, এটাই ওদের সমস্যা। আর সকালে 9:30 যথারীতি জল পেয়েছে লোকজন, গতকাল বিকেল থেকে এবং আজ একবারে এভরি টাইম ঠিক টু ঠিক জল পেয়েছে। এই জলটা একটু ছোটোখাটো লিক হয়েছে, ওটা কত আধ ঘন্টার মতো কাজ আছে, করে দিচ্ছে। হ্যাঁ স্যার, লোকজন চলে এসছে, এক্ষুনি করে দিচ্ছে।
আপনার নামও পরিচয়
আর কি শুনবেন? বলছি তাহলে, বলছি যে ওই পরশু দিনকে বিকেল 4টে নাগাদ ওই একটা গ্যাস HPCL যে আরামবাগে ঘর ঘর গ্যাস দেওয়ার জন্য যে পরিষেবা চালু হয়েছে, হ্যাঁ, সরকারের তরফ থেকে, এবং ওই কাজটা হওয়ার জন্য একটা মেন লাইন ফাটিয়ে দিয়েছিল।
বলুন।
এটা আমরা জানতে পেরেছিলাম 6টা 15-র পরে। রাত্রিবেলা কাজ করা যায়নি, পরের দিন সকাল থেকে আমরা লোক সেটা রিপেয়ার করেছি। আজকে এখন যেটা দেখছেন, যেটা সহজেই দৃশ্যমান হচ্ছে, এই যে অল্প অল্প জল বেরোচ্ছে, কোনো হাউস কানেকশান কেটে গেছে। আমরা লোককে খবর দিচ্ছি, এই গ্যাস কোম্পানির লোক এখানে হাজির আছে, উনি এক্ষুনি এটা মেরামত করে দেবেন। হ্যাঁ, আর এখানে লাগলে আমি আরও এক গাড়ি জল পাঠিয়ে দিচ্ছি। ওকে, আশা করছি।
2 থেকে 3 দিন নাকি জল পাইনি এরা পৌঁছায়।
না, এ কথা ঠিক নয়। আজকে সকালে 9:30 জল পেয়েছে, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে। এ লোকজন যেটা বলছেন আমার মনে হয় না ঠিক বলছেন, আপনি একটু খোঁজ নিন। এবারে কি দুদিন মানে 7-8 ঘন্টা জলের একটু জলটা বেরিয়ে গেলে সেই যে প্রেশারটা লস হয় না, এটা রিকভারি করতে 4-5 দিন সময় লাগে।
3 দিন ধরে।
কি বলছেন তারা, শুনুন বিস্তারিত।